তিতাস প্রতিদিন সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যার জানাজা করার জন্য এখানে উপস্থিত হয়েছি, অনেকেরই তো পরিচিত, আপনার পরিচিত না হইলে আসছেন না, অপরিচিত না। এ আরশাদ ভাই এর একটু কথা আমাকে ওনার সম্পর্কে আর কি। আমি যখন ছোট ছিলাম, উনি আমার থেকে বয়স অনেক বড়, তখন আমাদের সাথে উনি বিভিন্ন কাজে বিভিন্নভাবে জড়িত ছিল। অনেক ভালো মানুষ ছিল যে এতে কোনো সন্দেহ নাই। উনি যে ভালো মানুষ ছিল, ওই আমি ছোটোবেলার থেকেই তাকে চিনতাম, উনি ভালো মানুষ ছিলেন।
মৃত্যু বলে দেয়।
তা এই, হ্যাঁ, তার এই মৃত্যুটাও এই ভালো মানুষের কথাটা এখানে বলে দিচ্ছে। তা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা তার সুপারিশ করার জন্য আসছি। তার পক্ষে কিছু কথা আল্লাহর কাছে মাগফিরাত করে আল্লাহ তার বেহেশত দিও, তার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিও, এই আশা করেই এখানে উপস্থিত হয়েছি। তো একটা জিনিস আপনার কাছে বলি, যারা আমার এই তুলান্দি গ্রামের বা বাল্লান্দি গ্রামের, তাইরান্দি গ্রামের মানুষ এখানে যারা জানাজা পড়াবেন, প্রচারের যে মাইকটা রাখেন, অনুগ্রহ কইরা মাইকটা ছাড়েন না। এনে হুজুররা কথা বলতে বলছে, পিছনে তারা অনেকেই শোনে নাই। এই যে শুনলো না, তারা বললো, পাশে তাকে কিন্তু অনেক বিরক্তি লাগতেছে, আমি কথা শুনছি না, কথা বলতেছে, তো এটা বিরক্তিকর। আচ্ছা, মাইকটা কয় মিনিটের লেগে আর 10 মিনিট 15 মিনিটের লেগে কি সমস্যা হয়ে গেল বলে আমি অনুরোধ রাখবো, আপনারা যে পরবর্তী সময় এখানে জানাজার যে প্রচারের মাইকটা অন্তত এখানে রাখবেন, অথবা আপনাদের মসজিদের মাইকটা এখানে ফিট করে রাখবেন। তাইলে এখানে যারাই কথা বললো সকলে শুনলো, বুঝলো, একটু সময় বেশিও যদি যায়, কথাটা যদি বুঝতে পারে, তার বিরক্তি আসে না। তো যাই হোক, আমরা যেহেতু সময় সংকীর্ণ, আমি এই লোকের, হ্যাঁ, যে মৃত্যুটা আমার মনে হচ্ছে, আমি ছোটোবেলাতে যখন দেখতাম আমি বাড়িতে বিভিন্নভাবে, তখন আমার কথাও আমার মনে পড়ে, এদের বাড়িতে বেড়াইতাম, খাইতাম, এটাও মনে পড়ে। হ্যাঁ, তাই আমি তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং তাহার ছেলে মেয়ে, নিকটতম আত্মীয় স্বজন যারা, তারা যেন তার এই ধৈর্য ধরে এই বিদায়ী শোকটা নিতে পারে। আমি সাথে সাথে তার বিদায়ী আত্মার সাথে সম্পৃক্ত এবং দুঃখ প্রকাশ করছি তার জন্য। আল্লাহ তার বেহেশত দাখিল করুক, তার জন্য আমরা দোয়া করি। আমরা সম্মিলিতভাবে অকৃত্রিমভাবে তার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।